নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি এসেছি আমার গুরুদেব শেখ জামালউদ্দিন মহাশয়ের বাড়িতে। দেখুন, ওনার শীতকালীন মরশুমি ফুলের মানে বাগান পুরো সেজে উঠেছে। আজকে আমি এই সেলোসিয়া ফুল গাছ নিয়ে কিছু আপনাদের সামনে কথা তুলে ধরবো, সেটা স্যারের মুখ থেকে স্যার বলবেন। আপনারা দেখুন, এই গাছটা বেশি দিন হয়নি, কয়েকদিন আগেই গাছগুলো ফাইনাল পটে আমরা দিয়েছি, স্যার দিয়েছেন। কিন্তু গাছগুলোর এত সুন্দর রূপ, চেহারা না দেখলে নিজের চোখে আপনারা বিশ্বাস করতে পারবেন না। তাই স্যারের মুখ থেকে চলুন আমরা শুনে নিই এই সেলোসিয়া গাছগুলো এখানে কতগুলো কালার আছে এবং কবে গাছগুলো বসানো হয়েছে এবং তার কি পরিচর্যা চলছে বা তার কি ওষুধপত্র আমরা স্যার দিচ্ছেন, আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আপনার স্যারের মুখ থেকে শুনে নিন। স্যার, আপনি যদি এই সেলোসিয়া গাছের ব্যাপারে কিছু কথা আমার দর্শক বন্ধুদের বলেন।
হ্যাঁ, তুমি যেটা প্রশ্ন করলে সেটা হচ্ছে এখানে কতগুলো কালার আছে। এখানে চারটে কালার আছে। সেলোসিয়া সাধারণত চারটেই কালার হয়।
চারটে কালার হয়। স্যার, কালারগুলো কী কী কালার?
কালার হচ্ছে রেড কালার আছে, ইয়েলো আছে যেটা হলুদ, ঠিক আছে, অরেঞ্জ আছে, আর আমরা যেটা রানী কালার, হ্যাঁ রানী কালার, এই চারটে কালার আছে।
রানী বলি। গত বছর খুব সুন্দর হয়েছিল আপনার গাছগুলো, দেখেছিলাম আপনার গাছ সব।
যাই হোক, গত বছরে যা সুন্দর হয়েছিল, এখন আশা করছি তার থেকেও বেশি সুন্দর হয়েছে।
এবছর তার চেয়েও বেশি সুন্দর হবে।
আর এবছরে আর বছরে গাছ রাখা ছিল, মানে জায়গা শর্ট, খুব কম জায়গা।
জায়গা কম ছিল।
এবছর এই ছাদটার মধ্যে যে সিলোসিয়াগুলি, এটা আমি নতুন বানিয়েছি, এই সিলোসিয়া করবো বলে।
হুম হুম বন্ধুরা দেখুন, আপনাদের আশীর্বাদে এবং ভালোবাসায় স্যার এই ছাদটা নতুন করেছেন, এই গাছের জন্যই করা হয়েছে।
হ্যাঁ, নতুন করেছে, হ্যাঁ, এই গাছের জন্যই করেছি আর কি।
স্যারের খুব কষ্ট হতো, আমরা গত বছর এসেছিলাম এখানে, মানে পা দিতে পারতাম না নামতে, কিন্তু স্যার খুব জীবনে ঝুঁকি নিয়ে পর্যন্ত এখানে গাছ করেছেন। তাই আপনাদের আশীর্বাদ ভালোবাসায় স্যার এই ছাদটা করতে পেরেছেন। আপনাদেরই কিছু কিছু আশীর্বাদে হয়তো এই ছাদটা হয়েছে এবং ভবিষ্যতে ভগবানের কামনা করি আপনাদের আশীর্বাদ যদি বজায় থাকে এরকমভাবে স্যারের উপর, তাহলে হয়তো আরও পুরোটাই আমরা ছাদ করে নিতে পারবো। তাই আপনারা দুহাত ভরে আশীর্বাদ করুন যেন স্যারের ছাদ পুরো গাছে ভরে থাকে সব সময়, এবং আপনাদেরকে স্যার যেন ঠিক মতো গাইড দিয়ে সেই আপনাদেরও বাড়িতে যেন এরকম গাছের বাগান তৈরি করতে পারেন। স্যার এবার বলুন তাহলে কি মানে এই গাছটা প্রথম দিন থেকে একটু কীভাবে পরিচর্যা করেছেন?
হ্যাঁ, গাছটা পরিচর্যা বলতে গাছটাকে আমি এনে, মানে ছোট চারা এনেছিলাম, ঠিক আছে, এনেছিলাম চারা অনেক, 75খানা চারা এনেছিলাম, ঠিক আছে, 75খানা চারা এনে লাগিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
লাগাবার পরে একজনকে 25টা গাছ দেওয়ার কথা ছিল, ছোট চারা আর কি, ঠিক আছে, 6 ইঞ্চির গাছ ওনাকে 25টা গাছ দিতে হবে, ওই জন্য 75টা গাছ এনেছি।
হুম,
তা যখন উনি আমাকে একদিন বলল যে আমি সিলোসিয়া নেব না, ঠিক আছে, সিলোসিয়া নেব না, তখন আমি চিন্তা করলাম যে এতগুলো গাছ তো আমি তো করতে পারবো না, ঠিক আছে, তা বাধ্যতামূলক আমার রেখে লাভ নেই।
আচ্ছা
তখন 4 ইঞ্চিতেই আমি 25খানা গাছ বিক্রি করে দিয়েছি, ঠিক আছে, বিক্রি করে দিই, যেহেতু আমার ছাদে আমি জায়গা দিতে পারবো না, আমার রেখে তো লাভ হবে না।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
হ্যাঁ, তা যাই হোক 25টা বিক্রি করে দিয়ে এইবারে 50টা গাছ আমি করেছিলাম।
ঠিক আছে।
স্যার প্রথমে এই 4 ইঞ্চি পরে কতদিন রেখেছিলেন এই গাছগুলো?
এইবারে 50টা গাছ 4 ইঞ্চি পটে আমি 4 ইঞ্চিতে সিলোসিয়াটা ধরিনি, মিথ্যে কথা বলবো না, আমি 3 ইঞ্চিতে ধরেছিলাম, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
3 ইঞ্চিতে ধরে আমি খুব বেশি হলে 10 দিন, 8 থেকে 10 দিন রেখেছিলাম, তাতেই গাছ আমার এরকম বড় বড় হয়ে গেছিলো, ঠিক আছে।
আচ্ছা
8 দিন পরে আমি 6 ইঞ্চিতে ফাইনাল করলাম, 6 ইঞ্চিতে দিলাম।
হ্যাঁ, 3 ইঞ্চিতে যখন দিয়েছিলেন তখন কি শুধু মাটি আর ভার্মি কম্পোস্ট ছিল?
না, ওখানে মাটি সিন্ডার মিক্সড করে দিয়েছিলাম, না কিছু দেয় না।
ও, মাটি সিন্ডার, আর কোনো ভার্মি কিছু দিতে হয় না?
এবারে <clears throat> ওখানে বসাবার পরে, ঠিক আছে, ওই 6 ইঞ্চিতে দিয়েছিলাম।
হুম। আচ্ছা, 3 ইঞ্চি মানে 6 ইঞ্চি দিয়েছিলেন।
হ্যাঁ, 6 ইঞ্চিতে দিয়েছিলাম, 6 ইঞ্চিতে ওই সিন্ডার মাটি মিক্সড করে, আর কিছু না, সিন্ডার মাটি মিক্সড করে বসিয়েছিলাম।
6 ইঞ্চিতে তখন কিছু মাটিতে মেশানো ছিল? আচ্ছা, আর কোনো কিছু কিচ্ছু না? হুম।
বসাবার পরে এইবারে 6 ইঞ্চি যখন গাছ রেডি হয়ে গেল, হ্যাঁ, তারপর আমি 10 ইঞ্চিতে তুলে দিলাম। ওই 10 ইঞ্চিতে ওই সিন্ডার 6 ইঞ্চিতে বেশি দিন রাখতে পারিনি।
আচ্ছা, আর 6 ইঞ্চিতে কতদিন রেখেছিলেন স্যার?
6 ইঞ্চিতে খুব বেশি হলে হয়তো 15 দিন রেখেছিলাম, 15 দিন, তারপরে ফাইনালে তুলে দিলাম।
আচ্ছা, তারপরে ফাইনাল পরে তুলে দিলেন। ফাইনাল পরে মানে যে মাটিটা আপনার রেডি ছিল সেই মাটি
আজকের হ্যাঁ সব না, মাটি না, ঘাস মাটি মিশিয়ে, ঘাস মাটি মিশিয়ে, ঠিক আছে।
গ্যাস মাটি মেলানো। আর ওই মাটিটা কি মানে সার মেলানো ছিল কি না শুধু?
আর না, পুরোনো মাটি, ওটা পুরোনো মাটিতে নাস্তা ছিল।
আচ্ছা, পুরোনো মাটির সঙ্গে কোনো সার ছিলই না।
এবার মিশিয়ে বসিয়েছিলাম, বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে আজকে গাছের বয়স হয়েছে মানে 36-37 দিন বয়স হয়েছে গাছ।
আচ্ছা আচ্ছা, ভাবা যাবে না 36-37 দিনের গাছ এত সুন্দর চেহারা নিয়েছে, বাপ রে বাপ।
গাছ এই যে সিলোসিয়া আর এই যে গাঁদাগুলো দেখছেন, এইগুলো হচ্ছে সাদা গাঁদা, ঠিক আছে, এইগুলো হচ্ছে সাদা গাঁদা।
আচ্ছা
এটা 5টা করেছিলাম, ঠিক আছে। 5টার মধ্যে হ্যাঁ একজনা হ্যাঁ জোর জবরদস্তি 3খানা 2খানা নিয়ে গেছে, আছে আর আমার 3খানা, ঠিক আছে।
আচ্ছা।
আর ওই সামনেরগুলো দেখছেন, ওগুলো ভিডিও, ওগুলো হচ্ছে ফেন্স গাঁদা বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ও ফেন্স গাঁদা 10টা আছে, তবে ওই 10টাকে 10 ইঞ্চিতে তুলবো।
আচ্ছা
হ্যাঁ, এই আমার কাছে সিন্ডার নেই, সিন্ডারটার জন্য একটু অপেক্ষা করছি, নাহলে ও 10 ইঞ্চিতে তুলে দিয়ে ও গাছ কোথায় নিয়ে যাবো তার ঠিক নেই। হ্যাঁ, ও গাছের রূপ চেহারা পুরো পাল্টে যাবো। এই যে মানে ঘাসের জন্য আটকে যাচ্ছি, এই যে ভিডিওটা করছি, এই যে দেখেন আমার ড্রাগন গাঁদা একদম পুরো 6 ইঞ্চিতে দিতে পারলাম না, এখন ডাইরেক্ট ফাইনালে দিতে হচ্ছে আমাকে, ডাইরেক্ট ফাইনালে দিতে হবে।
আচ্ছা।
হ্যাঁ,
সিন্ডার এখন খুব মানে ক্রাইসিস চলছে, একটু বৃষ্টির জন্য মানে পাওয়া যাচ্ছে না।
কেয়াসিস মানে কি, মানে মালটা পুজো গেছে না, কালী পুজো গেছে, এইবারে মানে নো এন্ট্রি করে দিয়েছে, গাড়ি ফাড়ি ঢুকতে দিচ্ছে না।
হ্যাঁ, আমার গাড়ি ঢুকতে দিচ্ছে না।
হ্যাঁ, আর সিন্ডার তো ব্যাপারটা হচ্ছে, আমি যে সিন্ডারে গাছ বসাই, যে সিন্ডারে গাছ বসাই, সেই সিন্ডার তো যাতাই সিন্ডারে তো হবে না, সিন্ডার তো ঘাস তো প্রচুর লোক বিক্রি করে, ঠিক আছে, প্রচুর লোক বিক্রি করে।
হুম। আচ্ছা
অনেকে আমার কাছে কমপ্লেন করছে যে জামালদা আমার গাছ উঠছে না, গাছ পাতা হলুদ হয়ে যাচ্ছে, হ্যাঁ কীরকম পাতা সব শুকনো হয়ে যাচ্ছে। আমি বলছি ঘাসের প্রবলেম আছে।
হুম।
কিছু কিছু ঘেস আছে স্যার জল ধরে নিচ্ছে, জল ধরে নেওয়ার জন্য, যার ফলে গাছের
হ্যাঁ, জল ধরে তো নেবেই। ঘ্যাসের উপরে দেখো, আমি প্রত্যেককে বলেছি গাছ তৈরি হয় ঘ্যাসে যারা করে ঘ্যাসের উপরে, মাটিতে যারা করে মাটির উপরে নির্ভর করে।
মাটি যাতে মাটির সেই হুম হুম
হ্যাঁ, অনেকটা এর উপরে প্রচুর নির্ভর করে, প্রচুর নির্ভর করে।
প্রচুর প্রচুর নির্ভর করে।
যাই হোক,
স্যার এই খাবার কি মানে এখন কি চালু করেছেন এই খাবার?
এর খাবার এ তো অ্যাকচুয়ালি রাক্ষুসে গাছ, যা দেবে তাই খেয়ে নেবে।
হ্যাঁ, না কি সর্ষের খোল জল টল কি?
হ্যাঁ, সর্ষের খোল তো দিতেই হবে,
আচ্ছা, সপ্তাহে একদিন দিচ্ছেন।
সপ্তাহে একদিন করে দেই।
আর ওর সঙ্গে মানে 10-26 কিছু নাকি 15-15?
10-26 এই গাছে দেই না।
আচ্ছা, শুধু প্লেন সর্ষের খোল?
কেন এ তো শাক গাছের জাত, দেখছো শাকের মতো একদম।
হ্যাঁ, মানে নাইট্রোজেন পড়বে আর ভেতর করে বাড়বে,
নাইট্রোজেন, হ্যাঁ নাইট্রোজেনটা এরা বেশি ভালোবাসে,
মানে নাইট্রোজেনটা আমাদের একে বেশি চার্জ করতে হবে, তাই তো?
বেশি চার্জ করে।
আর আর সর্ষে খোল ছাড়া আর কিছু খাবার ওর সঙ্গে?
আর কিছু দেয়, আর কিছু দেয় আর
আচ্ছা আচ্ছা। আচ্ছা ওষুধ এই তো পোকাও সেরকম খুব একটা না।
ওষুধ পোকাও সেরকম লাগে না, তবে আমি পোকা লাগে না বলে যে ওষুধ দিই না তা না, আমি কাকা ওষুধটা স্প্রে করি।
হ্যাঁ, না আপনি কাকাটাই, আপনার কাকা দিয়েই শুধু মোটামুটি সব গাছই আপনি এ করেন।
হ্যাঁ, কাকা দিয়েই আমি সব কাজ।
আমরা দেখে অবাক যে আমরা 4-5 রকম ধরনের ওষুধ ইউজ করি, কিন্তু আমাদের গাছ কিছুতেই কন্ট্রোল করতে পারি না। কিন্তু আপনি দেখলাম চন্দ্রমা গাছগুলো আপনি এত সুন্দর পাতাগুলো পরিষ্কার রেখেছেন শুধু কাকা দিয়ে, কিন্তু আমরা মানে অবিশ্বাস্য।
হ্যাঁ। হুম। হ্যাঁ,
আমরা শুধু এখানে আসি বলে আমরা জানতে পারি যে সত্যি আপনি একই ওষুধ ইউজ করেন, কিন্তু বাইরের লোকই কিন্তু বিশ্বাস করবে না স্যার।
আবার হ্যাঁ, আবার কাকা, হ্যাঁ কাকা ওষুধটা আমি আমি প্রত্যেককে বলেছি, দেখো ওই হ্যাবক টাকার ওষুধ কিনতে হবে না, হ্যাবক টাকার খাবারও কিনতে হবে না।
মানে এত সুন্দর পাতা, মানে চকচক করছে যেন।
ধরো আমার বাড়ি তুমি দেখো দেবো, কত গাছ আছে উপর থেকে নিচে অবধি, আরও গাছ বসবে।
হুম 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 হুম।
হ্যাঁ, কিন্তু আমার বাড়িতে এমন কোনো যে বেশি খাবার, এমন কোনো ওষুধ কিছুই নেই। ঠিক আছে, এক একজনের বাড়িতে আমাকে হয়তো যেতে বলে, খুব মানে রিকোয়েস্ট করে, হয়তো গেলাম, গিয়ে দেখি সে খাবার ওষুধের ডিলারশিপ নিয়ে বসে আছে, অথচ গাছ আছে 30-40টা টবে গাছ আছে।
আপনি তো আমাকেও বলেছেন দেবু এত ওষুধ কি হবে, তুমি শুধু কাকাটা রেখে দেবে।
হুম, কি হবে? হ্যাঁ হ্যাঁ, এইসব এত লাগে নাকি গাছ তৈরি করতে গেলে? এত লাগে না। ঠিক আছে। হুম, তা সিম্পলভাবে গাছ করবে, হ্যাঁ, অত ওষুধ লাগে না জানলে। হ্যাঁ, আমি প্রত্যেককে বলছি অত ওষুধ কিনতে হবে না, হ্যাঁ, সিম্পলভাবে গাছ করেন, গাছ ঠিক উঠবে। আর গাছের সবথেকে বড় জিনিস হচ্ছে গাছের জল মেনটেনেন্স করা।
হ্যাঁ, এটাই হলো ব্যাপার, সব গাছে জল।
জল যদি মেনটেনেন্স যদি না করতে পারেন হবে না। ওই আপনি বললেন যে কিছুই গাছের সম্বন্ধে জানে না, এই গাছগুলো কালকে জল দিয়ে দিবি।
হুম
হ্যাঁ, আমি কালকে জল দিতে পারবো না, থাকবো না, সে তার মতন জল দিয়ে একদম সে চলে গেল।
হুম।
ঠিক আছে, হ্যাঁ, সেই গাছ ওই রকম হবে। ঠিক আছে।
মানে মেন কথা হচ্ছে আমরা গাছ করতে হলে আগে জল দেওয়াটা আমাদের শিখতে হবে, তাই তো?
আর হ্যাঁ, সব, হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে তেবু অন্য গাছ হয়, যেরকম জায়েন্ট তোমাকে আমি তখন দেখাচ্ছিলাম, জায়েন্ট গাছে জল এত মেনটেনেন্স করতে হয়।
হুম।
হুম, আমার 100, ওটা যদি ভিডিও করো আমি তোমাকে ওইখানে নিয়ে গিয়ে দেখাবো। 130খানা গাছ আছে।
বাবা।
ঠিক আছে, 130খানা গাছে 50 গ্রাম 50 ml করে জল লাগে।
হুম। আচ্ছা, অত বড় গাছগুলো হয় 50 ml মাত্র?
50 ml জল দিই আমি, কেউ বিশ্বাস করে?
বাপরে বাপ।
হ্যাঁ, 50 ml জল আমি দেই, ঠিক আছে।
আচ্ছা,
হয়তো আজকে 50 ml জল দিলাম, দিয়ে গাছের স্নান।
হুম,
আর গাছের স্নানটা ওরা খুব বেশি ভালোবাসে, দুবার স্নান করাবে।
আচ্ছা আচ্ছা। এবার ঠান্ডা পড়লেও কি স্নান করাতে হবে স্যার?
হ্যাঁ হ্যাঁ, জয়েন্ট গাছে স্নানের উপরে গাছ রাখতে হয় বেশি, ঠিক আছে।
আচ্ছা
যার কারণের জন্য 50 ml জল আমি মানে ঠিক একদম গাছের গোড়ায় ঢেলে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর এবারে যখন স্নান করাবো, হ্যাঁ, ধরো আমার 130খানা গাছ আছে, হ্যাঁ, ধরুন ওই 8 লিটার জলে স্নান করিয়ে দেবো, ঠিক আছে, 8 লিটার জল লাগে।
হুম হুম, বাহ বাহ।
সেলোসিয়া গাছ, যেটা মানে সেলোসিয়া যে ভিডিওটা করা হচ্ছে, দেবুও জানতে চাইছে, হ্যাঁ। তা দেখেন আমার সেলোসিয়া গাছে একদম নিখুঁতভাবে আমি তৈরি করেছি, কিন্তু নিখুঁতভাবে হয়তো আমি তৈরি করেছি। আমি কারুর কাছ গিয়ে দেখতেও যাই না, ঠিক আছে। আর আমি ওসব ভিডিও ফিডিও কেউ এনে কেউ ছবি টবি হয়তো ছাড়ে, আমি তাও দেখি না, তাও দেখি না।
হুম।
আমি আমার নিজের মতো আমি কাজ করি, ঠিক আছে। আমি কারুর পরামর্শও নেই না, কারুর বুদ্ধিও নেব না, ঠিক আছে। আমার মাথায় যে বুদ্ধিটা থাকবে আমি সেইটা নিয়ে গবেষণা করব।
বন্ধুরা, আপনারা সেলোসিয়া গাছ সম্বন্ধে স্যারের কাছ মুখ থেকে শুনলেন।
আমি
পরপর ভিডিও আমরা দিতে থাকবো। আমাদের জামাস ডটার যে চ্যানেল তৈরি হয়েছে, আপনারা সবাই দেখবেন, সবাই আপনারা দুহাত ভরে আশীর্বাদ করবেন যেন এই চ্যানেলটাও আস্তে আস্তে আমাদের রাজ্যে বলুন, দেশের বলুন, সব জায়গায় যেন এই চ্যানেলটা চারিদিকে ছড়িয়ে যায়। আপনারা সবাই নিজেদের লোকেদের দিয়ে কিছু কিছু সাবস্ক্রাইব করাবেন। আমরা সবাই মিলে গাছ ভালোবাসি, তাই সবাই মিলে আমরা এই গাছটাকে নিয়ে আমরা পরিচর্যা করব। তাই বন্ধুরা, আজকের মধ্যে এতটুকুই।
দেখি পিছনে গাছ
আপনারা দেখলেন সেলোসিয়া গাছ সম্বন্ধে স্যারের মুখ থেকে সব কথা। আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা সবাই প্রচুর প্রচুর গাছ করুন, ভালোবেসে গাছ করুন, আবার সবাইকে গাছ করতে সাহায্য করুন। স্যার, আপনার ঠিকানাটা যদি একটু বলেন, কোনো দর্শক বন্ধু যদি আসে বা ফোন নাম্বারটা যদি একটু বলেন স্যার।
আমার আমার হ্যাঁ ঠিক আছে।
এখন শীতের মরশুমে আমাকে অনেকে বলে।
আমার ঠিকানা হচ্ছে, আমার স্টেশন হচ্ছে শ্যামনগর স্টেশন, ঠিক আছে।
আচ্ছা,
আর আমার থানা হচ্ছে আমার বাসুদেবপুর, এখন আগে জগদ্দল ছিল, এখন বাসুদেবপুর থানা হয়েছে, ঠিক আছে।
হুম
আমি কল্যাণী হাই রোডের ধারে থাকি, ঠিক আছে।
হুম,
কল্যাণী আমার থানা আমার বাড়ির থেকে হাফ কিলোমিটার দূরেও না, ঠিক আছে, খুব কাছাকাছি। আর কল্যাণী রোডের ধারে আমার বাড়ি, হ্যাঁ। আর যারা ট্রেনে করে যারা আসবেন, হ্যাঁ, তারা শ্যামনগর স্টেশনে তাদের নামতে হবে, নেমে আপনারা মানে ওইখান থেকে অটো ধরে আসতে হবে।
ফোন, হুম, তারা শ্যামনগরেই নামবে। আচ্ছা,
আর যারা মানে ট্রেনে আসবেন না, ধরেন বারাসাত থেকে সব থেকে সুবিধা, তারা বাসে আসবেন, DN5 বাস, বলবেন বাসুদেবপুর ধানকল মোড়, হ্যাঁ, ধানকল মোড় নামলেই ওইখান থেকে আমার বাড়ি 1 মিনিট।
ধানকল মোড়ে নামলেই আপনার বাড়ি ফোন করে চলে আসতে পারবে। তাই ফোন নাম্বারটা শুধু বলে দিন।
আর ফোন নাম্বারটা হচ্ছে 8649861571। এই নাম্বারে ফোন করবেন। তবে আমাকে দিনের বেলা কেউ ফোন করবেন না, আমি দিনের বেলা ফোন ধরতে পারি না, কারণ আমি দিনে খুব কাজে ব্যস্ত থাকি। আমি উঠি সেই 5:30টার সময় আমি উঠি, আর মোটামুটি 11টা, কোনোদিন টিফিন আমার টাইম হয় না, কোনোদিন 10টার সময় টিফিন করছি, কোনোদিন 12টা। আজকে টিফিনই করতে পারিনি, আজকে টিফিন করতে পারিনি, আজকে দুপুরের খাওয়া খেয়েছি, যখন বৃষ্টি এসছে তখন আর কাজ করতে পারিনি, তখন চান টান করে খেয়ে টেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম।
ঠিক স্যার, যারা গাছ করে তাদের খাওয়া দাওয়ার সময় থাকে না।
দুপুরের খাওয়া, এই সকালের খাওয়া টিফিন খাওয়া হয়নি, আজকে খাওয়া হয়নি, ঠিক আছে। আর রাত্রিরে শুই সেই 11টা 10টা অবধি ছাদে কাজ করি। কালকের এই সেলোসিয়া গাছগুলো মানে এত মোটা হয়েছে গোড়া, যে আগে যে বাঁধা ছিল 6 ইঞ্চিতে আমি কাঠি দিয়ে, এই 10 ইঞ্চিতে যখন তুলেছি এই কাঠিগুলো দিয়ে বেঁধেছিলাম, কিন্তু এখন গোড়া মোটা হয়ে গেছে, মানে সুতো সব মানে কেটে বসে যাচ্ছে।
আরে বাবা,
কালকে রাত্রিরে বসে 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 একদম এই গাছগুলোকে সব সুতো বাড়িয়েছি। তারপরে ঝড় বৃষ্টি হওয়ার কথা রয়েছে, তার কারণে দেখেন উপরে উপরে একটা করে সুতো দিয়ে ফের বেঁধে দিয়েছি, ডবল বাঁধা আছে, হ্যাঁ, যাতে ঝড় এলেও মানে ডগাটা ভেঙে নিয়ে না চলে যায় গাছ, হ্যাঁ, কিছু ক্ষতি না হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ডবল বাঁধা আছে এখানে, তাই তো? হ্যাঁ, যে গাছগুলো না ফেলতে পারে। ঠিক।
হ্যাঁ, সেই দেখেন সব মানে সুতো দিয়ে বেঁধেছি আর কি, ঠিক আছে।
দেখুন বন্ধুরা, প্রতিটা গাছই স্যার নিচে একটা বাঁধন দিয়েছেন এবং ওপরে দিয়েছেন।
হ্যাঁ, উপরে, হ্যাঁ,
দেখুন ওপরে কিন্তু সব সুতো, কিন্তু এগুলো কটন সুতো, এইগুলো কিন্তু গাছগুলো কিন্তু কাটবে না।
সব সব কালকে বেঁধেছি।
আপনারা টায়ারের সুতো ফুতো দেবেন না, তাহলে কিন্তু গাছ কেটে যাবে।
না, টায়ারে সুতো দিলে কেটে যাবে।
সব দেখুন স্যার আপনাদের চন্দ্রমল্লিকার ব্যাপারেও বলে বুঝিয়েছেন যে কি সুতো দিতে হবে। দেখুন এই সেই সুতো এটা। বন্ধুরা ভিডিও আর দীর্ঘায়িত করবো না, অন্ধকার আচ্ছন্ন হয়ে গেছে। তাই বন্ধুরা স্যারকে আপনারা কেউ দিনের বেলা ফোন করবেন না অযথা, কারণ স্যার সবসময় কাজে ব্যস্ত থাকে। আপনারাও জানেন, আপনারাও ফুল গাছ করেন। তাই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবুজে ভরা বাংলা যেমন দেখবেন, তার সঙ্গে সঙ্গে স্যারের নতুন একটা চ্যানেল হয়েছে জামালস ডটার, আপনারা ওই চ্যানেলটাকেও দেখুন এবং আপনাদের পরিচিতি লোকেদের কাছ থেকেও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করান এবং ভিডিও ছাড়লেই আপনারা দেখুন, অনেক কিছু জানতে পারবেন। যারা বাগান ভালোবাসেন করতে তারা সবাই দেখুন, আনন্দ সহকারে দেখুন এবং প্রচুর প্রচুর গাছ করুন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।